Web সিকিউরিটির ভবিষ্যৎ আপনার হাতে। আপনি কি এখনও পুরনো দিনের শিক্ষায় আটকে আছেন? আপনি কি Bug Hunting করতে চান একজন ইথিক্যাল হ্যাকার হিসেবে? আপনি কি গুগল, মাইক্রোসফটের মতো বড় বড় টেক জায়ান্ট কোম্পানিতে বাগ খুঁজে পেতে চান? হ্যাকিং কি শুধু স্বপ্ন? ওয়েব সিকিউরিটির জটিল দুনিয়ায় আপনার কি অ্যাডভান্স স্কিলের অভাব? প্রতিবার বড় সুযোগের সামনে কি আপনার হাত কেঁপে যায়? থিওরির দিন শেষ, এখন আমরা বাস্তবকে বিশ্বাস করি। প্রতিটি মুহূর্ত হবে সরাসরি প্র্যাকটিক্যাল। আপনার জন্য আমরা নিয়ে এসেছি সেই মাস্টার কি, Web Penetration Testing এবং Bug Hunting Full Course in বাংলায়, যার খোঁজ সারা বিশ্ব করছে। আমাদের টার্গেট আপনাকে একজন সাধারণ শিক্ষার্থী থেকে সরাসরি প্রফেশনাল Bug Hunter এবং রেড টিমারে রূপান্তরিত করা। শিখুন একটি সফল professional bug hunting workflow. Live field সীমিত আসন, এখন না এলে আর কখন আসবেন? আমাদের পঁয়ত্রিশটি ক্লাসে অংশ নিন real time live hunting and প্র্যাকটিসে। এর সাথে থাকছে real live live hunting class, যেখানে একজন পেশাদার হান্টার কীভাবে বাগ হান্ট করে এবং রিপোর্ট করে তা আপনি সরাসরি দেখবেন। আমরা হয়তো ক্লাসে হান্টিং করতে করতেই কোনো রিয়েল লাইফ বাগ পেয়ে যাব, যা আমাদের আগের কোর্সগুলোতে ঘটছে। যারা এই পঁয়ত্রিশটি ক্লাসের অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল পরীক্ষার পর এইট্টি পার্সেন্ট স্কোর আপ করতে পারবেন, তাদের জন্য রয়েছে আলাদা স্পেশাল সাপোর্ট ক্লাস। আমরা কথাই নয়, কাজে বিশ্বাসী। সিট সীমিত, মাত্র একশো জনের জন্য। এই সুযোগ হাতছাড়া হলে আপনি শুধু একটি কোর্স নয়, ওয়েব সিকিউরিটির এলিট ক্লাবে প্রবেশের টিকিট হারাবেন। আমরা শিখাবো একটা সাধারণ বাগকে কিভাবে সেভারিটি হাই করে সেটা রিপোর্ট করা যায়। সাথে পাবেন গোপন কৌশল, যা শুধু ইন্ডাস্ট্রির টপ হান্টাররাই জানে। শুধু শেখা নয়, আমরা নিশ্চিত করব আপনার সফলতা। আমরা দেব expert career freelancing guidance. Course শেষেও আমরা আপনার পাশে থাকব। পাবেন ইন্ডাস্ট্রিয়াল প্রজেক্ট অ্যাটাচমেন্ট, লাইফ টাইমের জন্য Premium Tools এবং মার্কেট প্লেসের Secret Method ও সিক্রেট হান্টিং রিপোর্ট। একবার যুক্ত হলে সাপোর্ট পাবেন লাইফ টাইম। আপনার ভবিষ্যৎ বিনিয়োগের সেরা মুহূর্ত। এখন আপনার সিট নিশ্চিত করুন। আর ফাইনাল পরীক্ষায় এবং সকল অ্যাসাইনমেন্টে যারা টপে থাকবেন, তাদের সেরা তিনজন পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ। আপনার ভবিষ্যতের জন্য এটি সেরা বিনিয়োগ। আর দেরি নয়, এখনই এনরোল করুন। আপনার স্বপ্নের হ্যাকার ক্যারিয়ার শুরু হোক আজই।